আসসালামু আলাইকুম, আমি NK Minhaj. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি মূলত All three নিয়ে আলোচনা করতে এসেছি। আপনারা অনেকেই জানেন All three থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে KYC অর্থাৎ আসল নাম প্রমাণীকরণ। এটা সাবমিট করতে হবে তিরিশ একত্রিশে জুলাই রাত বারোটার আগে আগেই। তা না হলে আপনার অ্যাকাউন্টটা চিরতরে বন্ধ হয়ে যাবে এবং আপনি এখান থেকে কাজ করে উত্তোলন করতে পারবেন না। এখন দেখুন, আমরা অতীতে খেয়াল করতে হবে এসটিএলএস, শাহ কোম্পানি, আরও কিছু কোম্পানি বিগত চলে গিয়েছে, তারা হচ্ছে KYC চেয়েছিল, আসল নাম প্রমাণীকরণ এগুলো চেয়েছিল। তারা কি আসলে এই যে আসল নাম প্রমাণীকরণ কিংবা KYC এগুলা ফিল আপ করার পর কি তারা পেমেন্ট করছিল? কেউ করে নাই, ঠিক আছে। তো আমি বলবো ভাই, এসটিএলএসও বলছিল যে KYC করার জন্য তিন হাজার টাকা ফ্রি নিবে। সেম এসটিএলএস এর ফটোকপি হচ্ছে All three. All three এখন সেটা বলতেছে যে আপনারা KYC করেন, তা না হলে আপনারা টাকা পাবেন না, আপনাদের অ্যাকাউন্টটা বন্ধ করে দিবে। সেটা হচ্ছে একত্রিশ জুলাইয়ের মধ্যেই। তো এখন আপনাদের কাছে এই ভিডিওটা সতর্কমূলক যাচ্ছে এবং আপনারা দেখতেছেন, আমি আশা করি এটা শেয়ার করবেন। যারা অনেক মানে জনতা আছে যারা হচ্ছে না বুঝে না শুনেই আপনার তিন হাজার টাকা জমা দিয়ে দেয়। আর আপনারা অবশ্যই অবশ্যই জানেন, আরও তিন প্রায় দুই মাস আগে থেকে আমি আপনাদেরকে সতর্কতা অবলম্বন করে আসতেছি। আপনারা অনেকেই আমার সাথে একমত হচ্ছেন এবং আমি দেখতেছি আবার অনেকে আমার কথার মানে একমত হচ্ছেন না, তারা হচ্ছে বিভিন্ন জনকে রেফার করতেছে এবং বিভিন্ন জনকে এখানে ঢুকাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা রেফার তো আর করবেন না তা ঠিক, আর অতীত থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন। ইতিমধ্যে যেহেতু All three ঘোষণা দিয়ে দিচ্ছে KYC করানো লাগ করা লাগবে, KYC না করলে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে এটা করবেন না। এটা এই যে তিন হাজার টাকা আপনাদের পকেটে চিপা চাপায় আছে পান সুপারি কিংবা বিড়ি সিগারেট খাওয়ার জন্য, এই টাকাগুলো শেষ মুহূর্তে আপনাদেরকে আপনাদের থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে All three company. তো আমি আপনাদেরকে বলবো দয়া করে আপনারা সতর্ক থাকুন, আপনারা All three company থেকে বের হয়ে যান এবং গ্রুপে যারা আছেন তাদেরকে বলবো আপনারা অনেক চালাকি করছেন, বিশেষ করে অ্যাডমিনরা বিশেষ বেশি চালাকি করে আপনারা সাধারণ মানুষদেরকে এখানে ঢুকাইছেন। আপনাদের নামে কিন্তু অনেক কমপ্লেন, ঠিক আছে। বাট দিন শেষে যারা অ্যাডমিন আছেন তাদের হচ্ছে পুলিশ ধরলেও কিছু করতে পারবে না, কারণ তাদের কাছে পর্যাপ্ত তথ্য নাই। তারা যে যে কোম্পানিতে কাজ করে এটা হচ্ছে মানে সরকার বৈধতার কোনো লাইসেন্স নেই, সুতরাং এদেরকে ধরেও লাভ নাই। আমি বলবো যে আপনারা এখনও সময় আছে, এখনও সময় আছে, আপনারা যারা অ্যাডমিন প্যানেলে আছেন তারা দয়া করে মানুষদেরকে সতর্ক করেন, মানুষদেরকে আর রেফার করবেন না। কারণ বিগত দুই সপ্তাহ হয়ে গেছে All three payment করছে না এবং ভবিষ্যতেও করবে না। KYC করার পরে ফুরুত তারা ভাগবে। সুতরাং সবাই সতর্ক হন এবং অন্যকে সতর্ক করেন, ভিডিওটা শেয়ার করেন এবং হচ্ছে আমার ফেসবুক পেজের সাথে জুড়ে থাকেন আরও তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।